ধর্ষকদের যে আধিপত্য বিস্তৃত হয়েছে, আমরা তারই প্রতিবাদে এই জয়পুরহাটে আমরা একটি ফাঁসির মঞ্চ তৈরি করেছি। বাংলাদেশের কোথাও যদি ফাঁসি কার্যকর করতে অসুবিধা হয়, আমাদের জয়পুরহাটবাসী আছি, আমরা জয়পুরহাট থেকে আমরা ধর্ষকদের ফাঁসি কার্যকর করব।
ধর্ষকের দুই গালে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
গণধোলাই, গণপিটুনি, হত্যা হলে কোনো তার শাস্তি নাই, কোনো আইন নাই। ধর্ষক চিহ্নিত হওয়ার পরেও কেন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য সময় নিশ্চিত করা হবে? ধর্ষক চিহ্নিত হওয়ার পরেও কেন ধর্ষকের শাস্তির জন্য সময় দেখবেন আপনারা? আমরা চাচ্ছি যত দ্রুত সময়ের মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। আপনারা যদি, প্রশাসন যদি এ কাজে ব্যর্থ হয়, জনগণের হাতে ছেড়ে দেন।
যদি এই ধর্ষকদের বিচার করতে না পারেন, জনতার হাতে ছেড়ে দেন। জনতার মঞ্চ তাদের বিচার করবে। আপনারা জনতার হাতে ছেড়ে দেন। জনতা ঠিক এইভাবে ফাঁসির মঞ্চ বানিয়ে জনসম্মুখে ধর্ষকদের ফাঁসি দেবে।
নাই, কিন্তু সবকিছু প্রমাণ পাওয়ার পরে ধর্ষকরা কিভাবে 180 দিনের সময় পায়? তারা 180 দিন জেলে থেকে দেয় রুটি ভাত খাবে দেশের। আমি মনে করি ওই রুটি ভাত দেশের কুকুরকে খাওয়ালে লাভ আছে, তারে খাওয়ালে লাভ নাই।
আমরা প্রতিদিন খবরের পত্রিকায় তাকাইলেই প্রতিদিন একাধিক ধর্ষণের খবর দেখতে পাই। আমরা কেন এই সকল ধর্ষণের খবর দেখতে পাবো? সরকার কেন এখনো দৃঢ় হাতে ধর্ষকদেরকে দমন করছে না? সরকার যদি এই ধর্ষকদেরকে অতি দ্রুত দমন না করে, তারা যদি এই ধর্ষকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে দেশে এই ধর্ষকেরা জন্মাইতেই থাকবে। আমরা সরকারের কাছে দাবি জানাই, তারা অতি দ্রুত ধর্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। যদি তারা কোনো ব্যবস্থা না নিতে পারে, তাহলে প্রতিটি ধর্ষণের এই দায়ভার সরকারকে নিতে হবে।